Hello my dear friends, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। নিয়ে চলে এসেছি আবার একটা দুর্দান্ত কাবাবের রেসিপি, নাম দিয়েছি kebab-e-gulbahar। এটাতে কিন্তু 23টা ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে, কিন্তু হাতের কাছে অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টস, কিছু কিছু দুর্মূল্য আছে যেগুলো হিস্ট্রি তোমাদেরকে বলবো। ভিডিও চলতে থাকবে আর আমি বক বক করতে থাকবো। আর এতগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে যদি কাবাব টেস্ট ভালো না হয় তাহলে কাহে কা কাবাব ভাইয়া। এবার ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা একটুখানি চেক করে নিও। আর যে হিস্ট্রিটার কথা বলছিলাম, লাস্ট ইয়ার আমার সিস্টার গেছিলো কাশ্মীর ভ্যালিতে, সেখান থেকে আমাকে এনে দিয়েছিল একটা গোলাপ ফুলের পাপড়ি, এই যে যেটা আমি এখন এখানে ইউজ করছি আফটার 1 ইয়ার। কিন্তু ট্রাস্ট মি, এখনও সেই গন্ধটা থেকে গেছে। এক বছর ধরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তো, কিন্তু ওই ফ্লেভারটা অ্যান্ড অলসো the Saint একেবারে সেম এক্স্যাক্ট আছে। এটাকেই বলে অরিজিনাল প্রোডাক্ট। এটা তোমরা লোকাল মার্কেটে গোলাপের পাপড়ি নাও পেতে পারো, ডাজন্ট ম্যাটার। গোলাপ জল এর বিনিময়ে তোমরা ইউজ করে দিতে পারো, কেওড়া জল এবং গোলাপ জল। আর তারপরে আরও কিছু কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস আছে, ভালো করে চেক করে নিও। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু বন্ধুরা তোমরা ইউজ করো, তাহলে কিন্তু সেই টেস্টটা পাবে। আর তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, welcome to my family. আর যারা পুরনো বন্ধু রয়েছো আমার ফ্যামিলির মতো, সব সময় আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, আমাকে এনকারেজ করো আর কমেন্ট করো প্লিজ। আমি জানি তোমরা দেখছো, কিন্তু একটু কমেন্ট করলেও খুশি হতাম। আর thank you so much সবসময় আমার পাশে থাকার জন্য। এটা কিন্তু একটা দারুণ অ্যাচিভমেন্ট। তোমরা আমার পাশে না থাকলে এত উৎসাহ নিয়ে আমি ভিডিওগুলো করতামও না, আর রান্না বান্নাও করতাম না, ভালো লাগতো না। আর always thank you, thank you, thank you. যত thank you দেবো ততটাই কম। যাই হোক, ফিরে আসি ভিডিওতে আবার। এই যে দেখো চারকোল, এটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, ফ্লিপকার্ট বা যে কোনো অনলাইন স্টোর বা লোকাল স্টোরেও পেতে পারো। আজকাল তো সব জিনিস সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। এই চারকোলটা ভালো করে তোমাদেরকে জ্বালিয়ে নিতে হবে। তারপর ঘি দিয়ে এখানে আমরা অ্যাড করব একটা স্মোকি ফ্লেভার। এই ফ্লেভারটাই কিন্তু কাবাবটাকে একটু ইউনিক বানাবে। আর এই ফ্লেভারটা যখন তোমরা ক্রিয়েট করবে, এটা বন্ধুরা তোমাদেরকে ঢাকা দিয়ে at least half an hour to 1 hour রেখে দিতে হবে। আর একটা জিনিস, কাবাব এই যে দেখছো তুমি, সরি, কয়লাটা ভালো করে কিন্তু লাল করে জ্বালিয়ে নিতে হবে, না হলে কিন্তু ঘি যখন দেবে এই ধোঁয়াটা হবে না, ভালো করে না জ্বালালে তখন কিন্তু সেই স্মোকি ফ্লেভারটা আসবে না। এই যে আমি ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম।
তারপরে তোমরা এটা নিজেদের মতো মনচাহা শেপ দিয়ে ফ্রাই করে নেবে। খুব অল্প তেল লাগে ফ্রাই করার জন্যে। দেখো, এখানে আমি আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছিলাম। তো কাঠির মধ্যে আমি ইয়াকুবের জন্য অ্যাকচুয়ালি ললিপপ শেপটা দিয়েছি, ওর খুব খেতে ভালো লাগে এই ধরনের খাবার। তো কোনো লঙ্কাও আমি ইউজ করিনি, যেহেতু ইয়াকুব খাবে বলে। আর আমি পার্সোনালিও লঙ্কার খুব একটা ফ্যান নই। তোমরা কিন্তু কুচি কুচি করে লঙ্কা অ্যাড করে নিতে পারো যদি ঝাল পছন্দ করো। তো এই দেখো, এভাবে আমি কয়েকটা ললিপপ বানিয়ে নিয়েছি এবং তারপর অল্প একটু তেলে আমি আস্তে একেবারে অল্প তাপে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি অ্যাড করেছিলাম এখানে কুচি কুচি পেঁয়াজ। এই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবে এবং লাস্টে একটুখানি পেঁয়াজ ভেজে নেবে। ফ্রাইড অনিয়ন্স কিন্তু ঘিয়ের মধ্যে খেতে দারুণ লাগে, এটা কিন্তু একটা আলাদা টেস্ট অ্যাড করছিল। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ট্রাই করো এবং কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বারে বারে বলছি। আর thanks for watching my video. Stay tuned for my next upcoming video. Bye.